টরন্টোর গ্যাস স্টেশনগুলোতে আজ এক ধরনের অস্থিরতা ছিল। প্রায় প্রতিটি পেট্রোল পাম্পেই গাড়িতে তেল ভরার জন্য দীর্ঘ লাইন ছিল, রাস্তায় অনেক গাড়ি ছিল। আমি নিজেও হঠাৎ করে প্রয়োজনের তাগিদেই গাড়িতে তেল ভরতে গিয়ে দীর্ঘ সময় লাইনে অপেক্ষায় থেকেছি এবং সেটি আসলে সেন্ট ক্লেয়ার অ্যান্ড মিডল্যান্ডের একটি পেট্রোল পাম্পে। এই চিত্রটি শহরের প্রায় সর্বত্রই দেখা গেছে আজ। কেবল টরন্টোতে যে বিষয়টি এমন তা নয়, পুরো অন্টারিও জুড়ে বলা যায় পুরো কানাডা জুড়েই আজ এক ধরনের অস্থিরতা ছিল। কানাডিয়ান টেলিভিশন পত্রপত্রিকাগুলোতে আজকে একটি খবর ছিল যে আজ রাত থেকে গ্যাসোলিনের প্রাইসে লিটার প্রতি ফোরটিন সেন্টস অ্যাড হবে, অর্থাৎ গ্যাসোলিনের প্রাইস ফোরটিন সেন্টস করে বেড়ে যাবে per litre. So per litre যদি ফোরটিন সেন্টস বেড়ে যায়, it's a huge jump of the price. ফলে এক ধরনের আতঙ্কে অনেকেই পেট্রোল পাম্পগুলোতে গিয়ে লাইনে ধরেছেন যে গাড়িটা ট্যাঙ্কটা মানে প্রাইস বেড়ে যাওয়ার আগে আগে ভরে রাখি। আবার অনেকের তো প্রয়োজনই ছিল। গতকালকেই ফেডারেল গভর্নমেন্ট হাউস অফ কমন্সে তাদের বাজেট পেশ করেছে। সাধারণত আমরা যারা বাংলাদেশ থেকে আসি বা সাউথ এশিয়ান কান্ট্রিগুলো থেকে আসি, আমাদের অভিজ্ঞতা হচ্ছে যে বাজেটের পরপরই বিভিন্ন জিনিসপত্রের দাম বাড়তে থাকে। ফলে গতকাল বাজেট পেশ করার পর আজকে যখন পেট্রোল পাম্পগুলোতে, গ্যাস স্টেশনগুলোতে গ্যাসের প্রাইস নিয়ে, তেলের দাম নিয়ে এই ধর এই ধরনের একটি হুড়োহুড়ি চলছিল, আমাদের অনেকেরই আমরা অনেকটা ঠাট্টা করে বলেছি যে ও, এটা কি বাজেটের প্রতিক্রিয়া? এনিওয়ে, বাজেটের সঙ্গে আর কোনো সম্পর্ক নাই দর্শক। তেলের দাম বেড়েছে, সামনের দিনগুলোতে আরও বেশ খানিকটা বাড়বে এবং অ্যানালিস্টরা বলছেন যে অন্টারিওতে এটি লিটার প্রতি one point seven nine cents, এক ডলার সেভেন্টি নাইন সেন্টসে পৌঁছবে এবং কুইবেকে সেটি হবে one point eight eight cents per litre. এবং তারা এটিও বলছেন যে দুই হাজার বাইশ সালের পর এটি হচ্ছে সবচেয়ে highest price of fuel in Ontario. চলতি বছরে দুই হাজার চব্বিশ সালের এটা এপ্রিল এপ্রিল মাসের মাঝামাঝি সময়, এই সময়ে এই গ্যাসোলিনের মার্কেটে গ্যাসোলিনের প্রাইসের ক্ষেত্রে তিনবার বড় ধরনের আপওয়ার্ড জাম্প হয়েছে। যাই হোক, এই যে বিশ্লেষকরা বলছেন যে আজকে যে অস্থিরতাটি আপনারা সবাই দেখেছেন, আমরা অনুভব করেছি, এই অস্থিরতাটা আগামী আরও কয়েকদিন চলতে থাকবে এবং এই দাম বাড়ার প্রবণতাটা আরও বেশ খানিকটা সময় থাকবে।
কেন পেট্রোলের গ্যাসোলিনের দাম এইভাবে হঠাৎ করে বাড়তে শুরু করেছে, কেন আরও অনেকটা সময় এই গ্যাসোলিনের দাম ঊর্ধ্বমুখী থাকবে, সেই বিষয়টি নিয়ে আমি বিভিন্ন বিশ্লেষকের ব্যাখ্যা, বিশ্লেষণ, মন্তব্য সেগুলো বোঝার চেষ্টা করেছি। টেলিভিশনগুলোতে তাদের আলোচনায়, পত্রপত্রিকায় তারা যেসব রিয়াকশন দিয়েছেন সেগুলো সব কিছু মিলিয়ে আমি একটি আমার মতো করে একটি তাদের বক্তব্যগুলোর আসলে একটা সারসংক্ষেপ দাঁড় করিয়েছি। আমি যেহেতু ইকোনমিস্ট না, এনার্জি অ্যানালিস্ট না, ফলে আমার নিজস্ব কোনো মতামত আসলে এখানে নেই। আমি বিশ্লেষকরা, এনার্জি অ্যানালিস্টরা যেসব তথ্যপাত্র মিডিয়াতে বলেছেন সেগুলোর সারসংক্ষেপ একটি তৈরি করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আলোচনায়। দর্শক, সঙ্গে আছি আমি শওগাত আলী সাগর। মূলত বিশ্লেষকরা যে কথাগুলি বলছেন, মূলত তিনটি পয়েন্টকে তারা কারণ হিসাবে দাঁড় করিয়েছেন যে কেন এই গ্যাসোলিনের দাম, গ্যাসোলিন বলি বা তেল বলি, যেভাবে বলি না কেন, আমরা গাড়িতে তেল ভরতে যাচ্ছি এইভাবেই বলি, সো আমি তেলে বলি, হ্যাঁ, তেলের দাম কেন বাড়ছে তার তিনটি কারণ তারা উল্লেখ করেছেন। প্রথমত একটি কারণ যেটি বলেছেন সেটি হচ্ছে তারা এটি হচ্ছে সামার গ্যাস ব্ল্যান্ড সুইচ। এটা প্রতি বছরের এই সময়টায়, এপ্রিল মে এই সময়টায় তারা মানে আমরা যে তেল ব্যবহার করি বা গ্যাসোলিন যে ব্যবহার করি, পেট্রোল পাম্পগুলো মানে তারা যে সাপ্লাইটা দেয় তারা এই অয়েলের মানে ব্লেন্ডটাকে চেঞ্জ করে। মানে আমরা শীতকালে উইন্টারে যেই তেলটা গাড়িতে ব্যবহার করি বা কিনি গাড়িতে ব্যবহার করার জন্য, আমরা সামারে কিন্তু সেটা কিনি না, আমরা সামারে ভিন্ন রকম কিনি। সো এই যে মানে ব্লেন্ডিংয়ের সুইচ ওভারটা এই সময় এপ্রিল মাসের মাঝামাঝি সময় তারা প্রতি বছরই এই ব্লেন্ডিংয়ের সুইচ ওভারটা করে এবং এই সুইচ ওভারটা করার সঙ্গে সঙ্গে প্রাইসটা একটা জাম্প করে। তার কারণ হচ্ছে সামারে যে তেলটি ব্যবহার করা হয় সেটির প্রাইস বেশি থাকে এবং উইন্টারে যেই প্রাইসটি অয়েল ব্যবহার করা বা গ্যাসোলিন ব্যবহার করি আমরা সেটির প্রাইস কম থাকে। কেন বেশি কম হয় তার একটি ব্যাখ্যা বিশ্লেষকরা উল্লেখ করেছেন। সেটি হচ্ছে মূলত এই যে মানে ব্লেন্ডিং সুইচ ওভার, আমি যে কথাটি বললাম যে সামার গ্যাস ব্লেন্ড, এটি মূলত নির্ধারিত হয় যে এই গ্যাসোলিনে হায়ার রেট ভেপার প্রেশার, এই রেট ভেপার প্রেশার কিংবা সংক্ষেপে যেটিকে আরভিপি বলে, এই বিষয়টি উইন্টারে থাকে হায়ার রেট ভেপার প্রেশার আর সামারে থাকে lower rate vapour pressure, R V P, সংক্ষেপে আরভিপি বলে। এই জিনিসটি হচ্ছে যে একটি নির্দিষ্ট তাপমাত্রায় তেলটা যে বাষ্পীভূত হয়, সেই বাষ্পীভূত হওয়ার যে পরিমাপ, সেই পরিমাপটাকে বলা হয় rate vapour pressure, so R V P. So উইন্টারে প্রয়োজন হয় কম তাপমাত্রায় যাতে তেলটা বাষ্পে পরিণত হয়, যাতে গাড়ি খুব দ্রুত, ইঞ্জিন খুব দ্রুত স্টার্ট নিতে পারে।
আবার সামারে মনে হয়, সামারে প্রয়োজন হয় এই আরবিপিটা যাতে খুব কম থাকে, অর্থাৎ অল্প তাপমাত্রাতেই যেন অতিরিক্ত তেল বাষ্পীভূত হয়ে না যায়। তাহলে তো সব মানে গাড়িতে আমি ট্যাঙ্কে তেল ভরলাম, স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে বাষ্পীভূত হয়ে সব উড়ে গেল। তখন এক্সট্রা কিছু কেমিক্যাল ওই তেলের সঙ্গে ব্যবহৃত হয়, that increases the price. যেই কারণে সামারে যে তেলটি ব্যবহার করা হয় গাড়িতে সেটির প্রাইস বেশি থাকে, উইন্টারে যেটি ব্যবহার করা হয় সেটির প্রাইস কম থাকে। এবং এই সময়টা এই যে সুইচ ওভারটা হয়, হ্যাঁ, আবার সামার শেষে শেষে উইন্টার যখন আসবে তার আগে আগে আরেকটা সুইচ ওভার হবে। সো এই দুইটা সুইচ ওভারের সময় তেলের দাম একটু বাড়তে থাকে। আপনারা জানেন যে কানাডার রাজনীতি গত বেশ কয়েকদিন ধরেই, বেশ কয়েকদিন কেন বলবো, আরও বেশি সময় ধরে বেশ উত্তাল একটা অবস্থায় আছে। সেটি হচ্ছে কার্বন ট্যাক্স নিয়ে। এপ্রিলের এক তারিখ থেকে কার্বন ট্যাক্সের পরিমাণটা বেড়েছে এবং এই যে কার্বন ট্যাক্সের পরিমাণ বেড়েছে সেই কারণে লিটার প্রতি এই তেলের দাম থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট বেড়ে গেছে। So three point three percent তেলের দাম যেটি বেড়ে গেছে এপ্রিলের এক তারিখ থেকে, তার সঙ্গে যুক্ত হয়েছে সামার গ্যাস ব্ল্যান্ড চেঞ্জিংয়ের কারণে যে প্রাইস হাইকটা, সেই প্রাইস হাইকটা তার সঙ্গে যুক্ত হয়েছে। আবার জানুয়ারি জানুয়ারির এক তারিখ থেকে ইন্টারন্যাশনাল মার্কেটে ক্রুড অয়েলের দাম ফিফটিন পার্সেন্ট বেড়ে গেছে এবং ক্রুড অয়েলের দাম ফিফটিন পার্সেন্ট বেড়ে যাওয়ার কারণে তার একটা ইম্প্যাক্ট হয়েছে এই তেলের উপরে, যার কারণে আমরা যখন গাড়িতে তেল কিনতে যাই সেই তেলের দাম বেড়ে গেছে। ফলে ক্রুড অয়েলের দামের বেড়ে যাওয়ার কারণে যে ইম্প্যাক্টটা হয়েছে, কার্বন ট্যাক্সের যে ইম্প্যাক্টটা হয়েছে, তার সঙ্গে একই সঙ্গে সামার গ্যাস ব্ল্যান্ড সুইচের যেই ইম্প্যাক্ট, তিনটা ইম্প্যাক্ট একসাথে মিলিত হয়ে একটা বড় ধরনের জাম্প করছে তেলের বাজারে। যেই কারণে বিশ্লেষকরা আজ দুপুর থেকেই আভাস দিয়ে রেখেছেন। অবশ্য মাসখানেক আগেই আমি সিপি টোয়েন্টি ফোরের একটা রিপোর্ট দেখেছিলাম যে একজন বিশ্লেষক ফোরকাস্ট করে করেছিলেন যে সামনে তেলের দাম বাড়বে এবং পুরো সামার সময়টাই তেলের দাম একটু ঊর্ধ্বমুখী থাকবে। এবং দর্শক আপনারা জানেন যে গতকালকেই কানাডার যে ইনফ্লেশন ডাটা রিলিজ করা হয়েছে সেখানে February two point eight percent থেকে এবার যে টু পয়েন্ট নাইন পার্সেন্টে জাম্প আপ করেছে, সেটিও কিন্তু মূলত এই যে তেলের দাম বেড়ে গেছে, গ্যাসোলিনের দামের বাড়তির কারণেই কানাডার ওভারঅল ইনফ্লেশনও সামান্য একটু উপরের দিকে ধাক্কা দিয়েছে। সো মূলত এই তিনটি কারণ, কিন্তু এই তিনটি কারণের সঙ্গে আরও কিছু কারণ যুক্ত হয়েছে, সেগুলো বিশ্লেষকরা উল্লেখ করেছেন। এই যে আমরা blending switch over, summer gas blend switch ওভারের কথা বললাম, এই ব্ল্যান্ড সুইচ ওভারের এই সময়টায় মোস্ট অফ the স্টেশনগুলো বা রিফাইনারিগুলো তারা এক ধরনের একটা মেনটেনেন্সে যায় এবং তারা যখন মেনটেনেন্সে যায় তখন তারা যেই পরিমাণ অয়েল সাপ্লাই দেওয়া দরকার বা গ্যাসোলিন সাপ্লাই দেওয়া দরকার, সেই পরিমাণ সাপ্লাইটা তারা দিতে পারে না। আবার এই সময় আপনি খেয়াল করবেন যে রাস্তায় অসংখ্য গাড়ি, অর্থাৎ দুটো কারণে গাড়ি, হয়তো অনেক বেশি মানুষের গাড়ি হয়েছে অথবা বেশি জন মানে পপুলেশন বেড়েছে, সেটি তো একটি বাস্তবতা, সেটি ইকোনমিতে এক ধরনের একটা ইম্প্যাক্ট করছে, সেটি আমরা জানি। কেবল যে হাউজিং মার্কেটে ইম্প্যাক্ট করছে, আমরা শুধু হাউজিং নিয়ে কথা বলি তাই না, নানা ক্ষেত্রে সেটির ইম্প্যাক্ট হয়েছে। ফলে এই তেলের বাজারেও, গ্যাসোলিনের মার্কেটেও সেটির একটা মানে ডিমান্ড ক্রিয়েট করেছে এবং সেই যে যেই পরিমাণ ডিমান্ডটা তৈরি হয়েছে এই সময়ে যখন তারা মেনটেনেন্স শুরু করেছে সেই ডিমান্ডটা তারা সাপ্লাই করতে পারছে না। আবার সামারে এসে এমনিতেও মানুষ অতিরিক্ত ড্রাইভ করে, নানা দিকে বেড়াতে যায়, রাস্তায় বেশি সময় গাড়িতে কাটায়, সো সব মিলে এই সময় তাদের আবার ডিমান্ডটাও বেড়ে যায়। কিন্তু এখন যেহেতু মেনটেনেন্সে আছে অনেকগুলো রিফাইনারি একই সঙ্গে, ফলে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়েছে, সেটিও এই মার্কেটকে পুশ করেছে। এর বাইরে মানে একটা জিও পলিটিক্যাল একটা ইম্প্যাক্ট মার্কেটে আছে। ইসরায়েল এবং ইরানের মধ্যে যে উত্তেজনাটি তৈরি হয়েছে, সেই উত্তেজনার কারণেও এই মানে ক্রুড অয়েল, এই বিশেষ করে এই তেলের বাজারে এক ধরনের একটা প্রভাব পড়তে শুরু করেছে, যেটি সামনের দিনে আরও বাড়বে বলে এই বিশ্লেষকরা বলছেন। দর্শক, এর বাইরে আমরা ইকোনমি নিয়ে নানা রকম কথাবার্তা বলছি এবং আমরা খেয়াল করছি যে আমরা যদিও কেবলমাত্র ইনফ্লেশন, ইন্টারেস্ট রেট এর মধ্যে আছি, কিন্তু এর বাইরে মানে ওয়ার্ল্ড ইকোনমি কিভাবে পারফর্ম করছে সেটিও একটি বিষয় এবং সেটিও এই তেলের দামের ক্ষেত্রে কিংবা গ্যাসের দামের ক্ষেত্রে প্রভাব ফেলেছে এমন কথাও বিশ্লেষকরা বলছেন। তারা বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র, আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সময়ে তাদের ইকোনমি খুবই মানে দ্রুত এক ধরনের একটা গ্রোথের মধ্যে আছে। ইউরোপীয় ইউনিয়ন, চায়না, মার্কিন যুক্তরাষ্ট্র তিনটি দেশেই ইকোনমিক অ্যাক্টিভিটি বেশ ভালোই বেড়েছে এবং আরও বাড়ছে এবং তাদের ইকোনমিক অ্যাক্টিভিটি বাড়ার সঙ্গে সঙ্গে ক্রুড অয়েলের চাহিদা বাড়ছে এবং ক্রুড অয়েলের চাহিদা বাড়ার কারণে মার্কেটে তার প্রাইসের উপর একটা ইম্প্যাক্ট হচ্ছে এবং সেই ইম্প্যাক্টটা এসে আবার এই ফুয়েল মার্কেটে মানে এই গ্যাসোলিনের মার্কেটকে প্রভাবিত করছে। ফলে এই সামগ্রিক পরিস্থিতি মিলে আসলে এই আমাদের গ্যাসোলিনের দাম বলি বা তেলের দাম বলি, তেলের দামটাকে ধাক্কা দিয়ে উপরের দিকে ঠেলে দিচ্ছে। এখন এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা কতদিন চলবে সেটি একেবারে সুনির্দিষ্ট করে তারা কেউই আসলে বলতে পারেননি। তবে প্রত্যেকেই বলছেন যে সামারের সময়টায় সামারের সময়টায় একটু আপওয়ার্ড যাবে।
বিশেষ করে এমনিতেও তারা মানে মে মাসের লাস্ট উইক থেকে মানে ডিমান্ড অনেক বেড়ে যায়, এরকম একটি হিসাব বিশ্লেষকরা সবসময় করেন এবং সেই সময় থেকে প্রাইসও একটা ইম্প্যাক্ট হয়, এটি বরাবরের ব্যাপার। কিন্তু এবার যেহেতু জিও পলিটিক্যাল অ্যান্ড আদার ইস্যুগুলো একসঙ্গে যুক্ত হয়েছে, ফলে সবগুলো মিলিয়ে আসলে তেলের দামটাকে একটু উপরের দিকে ঠেলে দিয়েছে এবং এটি পুরো সামারটা চলতে থাকবে। কিন্তু জিও পলিটিক্যাল যে আনরেস্ট তৈরি হয়েছে ইন্টারন্যাশনাল মানে সাপ্লাই চেনের উপর, তার যদি প্রভাব, নেগেটিভ প্রভাব আরও চলতেই থাকে এবং এই উত্তেজনাগুলো যদি আরও চলতে থাকে, সেই ক্ষেত্রে কতদিনে এটি আবার একটা সীমিত জায়গায় আসবে সেটি এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। কোনো বিশ্লেষকরাই সেই ধরনের কোনো কমেন্ট করতে চাচ্ছেন না। তবে তারা এটুকু বলছেন যে সামনের দিনগুলোতে আমাদের এই ধরনের একটু বাড়তি তেলের দাম, দামের মানে ঊর্ধ্ব তেলের দামের বা গ্যাসোলিনের প্রাইসের যে ঊর্ধ্বমুখী প্রবণতা, তার সঙ্গে আমাদের অ্যাডজাস্ট করেই বসবাস করতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা সবাই। সবাইকে ধন্যবাদ আমার আলোচনা শোনার জন্যে।